হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছেন? আছেন, সুস্থ আছেন। তো দেখতে পাচ্ছেন, গণতন্ত্র বাংলাদেশ সরকার স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রণালয় স্বাস্থ্য সেবা বিভাগ নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো এখানের প্রকাশের তারিখ 12ই ফেব্রুয়ারি 2025 খ্রিস্টাব্দ। তো এখানে ওয়েবসাইট দেখতে পাচ্ছেন WWSSD.gov.bd নিয়োগ বিজ্ঞপ্তি। এখানে আবেদন করতে হবে অনলাইনের মাধ্যমে। তো এখানে 1 থেকে 3টা ক্যাটাগরি দেওয়া আছে। এখানে পদের নাম, সর্বোচ্চ বয়স সীমা, পদ সংখ্যা, শিক্ষা যোগ্যতা বিস্তারিত জানাবো A to Z। তো সাথেই থাকবেন। আর একটা রিকোয়েস্ট থাকবে, এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এই চ্যানেলে সকল ধরনের সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। তো এখানে আবেদন ফি বাবদ কত টাকা, আবেদনের শুরু তারিখ, শেষ তারিখ বিস্তারিত জানাবো। তো এখানে 1 থেকে 3 নং পদে দেওয়া আছে। তো নিচ থেকে শুরু করা যাক। 3 নং পদে বলা আছে অফিস সহায়ক। তো এখানে জাতীয় বেতন স্কেল দেওয়া হবে ৮,২৫০ থেকে ২০,০১০, ২০তম গ্রেডের বেতন। বয়স হতে হবে 18 থেকে 32 বছর। এখানে পদ সংখ্যা দেখতে পাচ্ছেন 44 জন। শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ হতে হবে। মেট্রিক পাস থাকলে এই পদে আবেদন করতে পারবেন। তো 2 নং পদে বলা আছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক। এখানে বেতন দেওয়া হবে 16তম গ্রেডের বেতনে ৯,৩০০ থেকে ২২,৪৯০। এখানে 32 বছর, তবে বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে 40 বছর শিথিলযোগ্য। এখানে 27 জন লোক নেওয়া হবে। শিক্ষা যোগ্যতার মান থাকতে হবে কোনো স্বীকৃত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ এবং কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনা দক্ষতা অভিজ্ঞতা থাকতে হইবে। কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ ও বাংলা 20 শব্দ থাকতে হবে। তো 1 নং পদে বলা আছে 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, ১১,০০০ থেকে ২৬,৫৯০ তোমাকে বেতন দেওয়া হবে। শিক্ষা যোগ্যতা মান দেওয়া আছে, এখানে 19 জন লোক নেওয়া হবে। শিক্ষা যোগ্যতা থাকতে হবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স ও পরিচালনা দক্ষতা অভিজ্ঞতা থাকতে হইবে। তো প্রতি মিনিটে এখানে ইংরেজিতে 70 শব্দ এবং বাংলা 45 শব্দ এখানে লিখতে হবে। তো এখানে আবেদনের করার নিয়মাবলী দেওয়া আছে। আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষায় অংশগ্রহণের ক্ষেত্রে নিম্নবর্ণিত শর্তাবলী অবশ্যই অনুসরণ করতে হবে। তো এখানে যা যা আছে এখানে দেখে এগুলো শর্ত পূরণ করতে হবে। তো সকল জেলার প্রার্থী আবেদন করতে পারবেন, 64টা জেলায় প্রার্থী আবেদন করতে পারবেন এই পদগুলোতে। তো বয়স হতে হবে, এখানে দেওয়া আছে ১/২/২০২৫ তারিখ প্রার্থীর বয়স 18 থেকে 32 বছর হতে হবে। তো এখানে আপনাদেরকে জানাবো যে আবেদনের শুরুর তারিখ এবং শেষ তারিখ বা ওয়েবসাইট দেখতে পাচ্তেছেন।
পরীক্ষায় অংশগ্রহণ করার ইচ্ছুক প্রার্থীগণ www.ssdteletalk.com.bd ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। তো আবেদন শুরু হবে, দেখতে পাচ্ছেন, আবেদন শুরু হবে 16/2/2025 তারিখ সকাল 10টা হতে। আবেদন শেষ হবে 15ই মার্চ 2025 তারিখ বিকাল 5টা, 15/3/2025 বিকাল 5টা, মার্চের 15 তারিখ। তো এখানে আপনাদেরকে যে রঙিন ছবি 300 গুণন 300 পিক্সেল দৈর্ঘ্য থাকতে হবে। এখানে কি কি দেওয়া আছে এগুলো সব অনুসরণ করে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। তো পরীক্ষার যে আবেদন ফি বাবদ কত টাকা দিতে হবে এখানে দেওয়া আছে। 1 ও 2 নং ক্রমিকের জন্য 100 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 12 টাকা, মোট 112 টাকা। 3 নং ক্রমিকের জন্য 50 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ 6 টাকা, মোট 56 টাকা। তো 72 ঘন্টার মধ্যে জমা দিতে হবে। এখানে দেওয়া আছে টেলিটক সিমের মাধ্যমে পরীক্ষার ফি জমা দিতে হবে। তো কীভাবে জমা দিতে হবে এই যে SMS এখানে দেওয়া আছে, এখানে বিস্তারিত দেখে আপনারা টেলিটক সিমের মাধ্যমে পেমেন্ট করবেন। তো এই ছিল বিষয়, এখানে বিস্তারিত দেখে আপনারা আবেদন করবেন। কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্টে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এই চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। সকল ধরনের সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়। তো দেখাবে পরবর্তীতে কোনো নতুন নতুন ভিডিও নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সকলকে।